ওরে বাপরে, ও হো ভাই সাব, ও মনে হচ্ছে মেট্রোতে রয়েছে, মেট্রো। এখানে ঝগড়াও হচ্ছে সিট সিট নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বিহারের জয়নগর রেল স্টেশনে, যেটা বিহারের মধুবনী জেলায় অবস্থিত। আর এই যে জয়নগর, এটা দুটো দেশের মাঝখানে পড়ে, মানে ভারত নেপাল বর্ডার সীমান্তে অবস্থিত এই স্টেশন। আর এখানে দুখানা স্টেশন আছে, একটা হচ্ছে ইন্ডিয়াতে অবস্থিত, আমি যেখানে রয়েছি এটা হচ্ছে ইন্ডিয়ায়, আর এর পাশেই আছে নেপালের জয়নগর রেল স্টেশন। চলুন আপনাদেরকে দেখাই নেপালের জয়নগর রেল স্টেশনটা কিরকম, আর নেপালের ট্রেনও দেখাবো। মানে এখান থেকে 10টায় ছাড়বে ট্রেন একটা, তো 10টা বাজে আর বেশি দেরি নেই। তো চলুন এখান থেকে যাওয়া যাক। আর আমাকে যেতে হতো ওই ভিতর দিয়ে অনেকটা ঘুরে ঘুরে আমাকে যেতে হতো, কিন্তু একটু শর্টকাট নিয়ে নিচ্ছি, জায়গাটা একটু নোংরা। দেখুন এখান দিয়েই যাবো, পাশে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো এরপরে কিন্তু আর ট্রেন যায় না, এটাই একদম শেষ, একদম বর্ডার। এরপর হচ্ছে নেপাল। তো নেপালও যাওয়া যায়, লোক এখান থেকে ট্রেনে করে নেপাল যায়। আর ওই যে স্টেশনটা দেখা যাচ্ছে এখান থেকে হালকা, আমাকে যেতে হতো একদম ওভারব্রিজের উপর হয়ে, ওই যে ওভারব্রিজ, ওইখান থেকে যেতে হতো। একটু কাস্টম ফাস্টম থাকে ওইখানে, দেখে এখান থেকে কি হয়, এখান থেকে গিয়ে। এই দেখুন ট্রেন আসছে, এটা হচ্ছে নেপালের ট্রেন। একদম স্টেশনে গিয়ে দেখায় ট্রেনটা। তো ট্রেনটা এখান থেকে ছাড়বে সকাল 10টায়, মানে এখন আমার এখানে বাজে হচ্ছে 9:30, 9টা 30 মিনিট, মানে নেপাল 15 মিনিট ফাস্ট ইন্ডিয়ার থেকে। এখন নেপালের ঘড়িতে বাজে হচ্ছে 9:45। তো বন্ধুরা, এখানে কিন্তু দুটোই প্ল্যাটফর্ম আছে, নাম্বার 1-এ আমি দাঁড়িয়ে আছি, আর ওটা হচ্ছে নাম্বার 2 আপ অ্যান্ড ডাউন। আর এখানে কোনো ইলেকট্রিক ফিলেকট্রিক নেই, মানে ট্রেন ডিজেলেই চলে। আর এই হচ্ছে জয়নগর স্টেশন, আর ওটা হচ্ছে ইন্ডিয়ান কাস্টম, এখানে চেকিং ফেকিং হয়। আর এই যে এখান থেকে এটা বেশিরভাগই ইন্ডিয়া থেকে নেপাল কিংবা নেপাল থেকে ইন্ডিয়া যাতায়াত করে, প্রচুর পাবলিক আছে। বুঝলে, ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে, খুবই ছোট ট্রেন, বেশি বড় না, কিন্তু প্যাসেঞ্জার প্রচুর, প্রচুর প্যাসেঞ্জার। তো বন্ধুরা, এই স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে নেপালি ফোর্স কিন্তু নিয়োগ করা হয়েছে। আপনার যাকে ইচ্ছা সন্দেহ হলে কিন্তু চেক করতে পারে, সে আপনার জিনিসপত্র হোক এবং আপনাকে হোক। তাই কোনো রকম যদি এই লাইন দিয়ে নেপাল যান, তো কোনো রকম কোনো মাদকদ্রব্য অথবা দু নম্বরই কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। প্রচুর পরিমাণে কাস্টম অফিসার আছে এখানে। বন্ধুরা, এখান থেকে কিন্তু আরেকটা ট্রেন চলে এসেছে, এখান দিয়ে ওইখানে একটা দাঁড়িয়ে আছে, আর এখান থেকে কিন্তু আরেকটা ট্রেন চলে এসেছে, Napal Railway.
তো এখানে এসি কোচও আছে, দেখুন কত লোক এই ট্রেন ধরার জন্য। ওরে বাপ, মানে ট্রেন এসে দাঁড়াতে পারলো না। ও লোক এসে দাঁড়াতে পারছে না। এই হলো বন্ধুরা নেপালের ট্রেন, নেপালের train, Nepal railway, Jaynagar to Janakpur Dham. মানে জনকপুর ধাম হলো যেখানে মা সীতা দেবীর জন্ম হয়েছিল, সেই জনকপুর। এখান থেকে আমার মনে হয় 50-60 কিলোমিটারও হবে না এরকম। এই যে ট্রেন কিন্তু ছোট ট্রেন, সামনে একটা ইঞ্জিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কোচ টোটাল। ইঞ্জিন ফিঞ্জিন নিয়ে টোটাল পাঁচটা কোচ। এই যে এখানে একটা খাবারের দোকান আছে, খাবারের দোকান, টেম্পোরারি দোকান। বাপ রে বাপ, এই দেখুন এখানে কত কাস্টম অফিসার রয়েছে, ছাগলও ঘুরছে। এই হলো Napal Railway. জায়গা আছে। এই দেখুন এই হলো ট্রেনের ভিতরে, এখানে তো এক কোচ থেকে অন্য কোচে যাওয়া যাবে। আর আমি জনকপুর যাবো না বন্ধুরা, আমি এমনি দেখার জন্য ঢুকেছি। আর এই যে ট্রেনটা, এটা কিন্তু ইন্ডিয়াতেই তৈরি হয়, ইন্ডিয়া থেকে তারপর নেপালকে সাপ্লাই দেওয়া হয়। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, মানে ভিড় সেরকম না, যেহেতু লোক বেশি, ট্রেনের কোচের সংখ্যা কম, এর জন্য ভিড়টা বেশি মনে হচ্ছে। এরকম দেখে আর একটু যাই, মনে হচ্ছে মেট্রোতে রয়েছে, মেট্রো। আপনি এখানে ঝগড়াও হচ্ছে, সিট সিট নিয়ে ঝগড়া তো হবেই। দেখি দিদি একটু থোড়া সাইড দিজে না দিদি।
দেখুন এখানে 3x3 sitting arrangement, side দিকে 3x3। তো এই হলো বন্ধুরা নেপালের ট্রেন, Napal Railway NGR এটাকে কন্ট্রোল করে, না এর কোনো জোন আছে না এর কোনো ডিভিশন আছে, কারণ পুরো নেপালে শুধুমাত্র এই রুটটাতেই ট্রেন চলাচল করে, আর কিন্তু কোথাও ট্রেন চলাচল করে না। আর দিনে মাত্র 3টে করে ট্রেন আসে আবার যায়, মানে তিনবার আপ ডাউন করে। আর এরপরে হয়তো দুপুরের দিকে আসবে, একটা দেড়টার দিকে হয়তো আসবে, এটা ঘুরে গিয়ে আবার রিটার্ন। আবার জনকপুর ধাম খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, পুরো নেপালটাই সুন্দর। এর আগে নেপাল গেছিলাম আমি যোগবনি দিয়ে। আর এই হচ্ছে জয়নগর, আরেক জায়গাতে নেপাল যাওয়া যায়, সেটা হচ্ছে রাক্সোল। তো ট্রেনের টাইম কিন্তু হয়ে গেছে বন্ধুরা জয়নগর থেকে ডিপার্চার হওয়ার। আর এর ভাড়া হলো জয়নগর থেকে জনকপুর 45 টাকা, ইন্ডিয়ান টাকা হচ্ছে 45 টাকা, আর নেপালি টাকা হচ্ছে 70 টাকা। ওই যে সিগন্যাল হয়ে গেছে, দূরে দেখা যাচ্ছে সিগন্যাল ইয়েলো, এই ট্রেন ছেড়ে দিয়েছে, এই ছেড়ে দিল নেপাল। দেখুন ট্রেনের সাথে নেপালি ফোর্সও থাকে, সেফটির দিকে কিন্তু সবসময় ধ্যান রাখা হয়, সেফটির দিকে। এই এসি কোচ, এর একটা AC coach. Bye bye Nepal railway চলে গেল বন্ধুরা। একটা ফাটাক আছে, ফাটাকটা পেরোলে কিন্তু নেপাল। আর এই স্টেশনটাও ইন্ডিয়ার মধ্যেই পড়ে। আর এখানে চেকিং কিন্তু প্রচুর পরিমাণে হয়, নেপালি ফোর্সও থাকে, আমাদের ভারতীয় ইন্ডিয়ান ফোর্সও থাকে। তো আপনাদের কাছে যদি কোনো রকম সন্দেহবাচক মনে হয় কোনো ব্যক্তিকে, কিংবা প্রচুর লাগেজ নিয়ে কোনো ব্যক্তি ট্রাভেল করছে, তার কিন্তু প্রচুর পরিমাণে চেকিং হয়। তো এই রুট দিয়ে যদি কেউ যাতায়াত করেন নেপালে, তাহলে কিন্তু কোনো রকম মাদক দ্রব্য বহন করার চেষ্টা করবেন না, দু নম্বরই কোনো জিনিস, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে।
আর চলুন এখন যাবো স্টেশনের বাইরে, এখান থেকে ট্রেন আছে, আমার অনেক সময় আছে হাতে, 2-3 ঘন্টা। আর গিয়ে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে দেখি জয়নগর স্টেশনের, জয়নগরে প্রথমবার এসেছি আমি। আর জয়নগর স্টেশনের আশেপাশে দেখি খাবার দাবার কি পাওয়া যায় দেখি। এখন তো সকালবেলা 10টা বাজতে চললো, আর নেপালের 10টা বেজে গেছে, আমাদের এখানে কিন্তু এখনো 10টা বাজেনি, 5-10 মিনিট বাকি। যেহেতু নেপাল ফার্স্ট একটু টাইমে 15 মিনিট ফার্স্ট আমাদের থেকে। আর এই যে জায়গাটা প্রচন্ড নোংরা, ওইখান দিয়ে আমি যাচ্ছি না, যেহেতু আমার এখনো চার্ট প্রিপেয়ার হয়নি। চার্ট প্রিপেয়ার হয়নি বলে আমি ওইখান দিয়ে যাচ্ছি না, কারণ আমার কাছে বর্তমানে ভ্যালিড কোনো টিকিট নেই। তো এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ, বাংলা বলতে পারো? বাংলা বলতে পারো? কোথায় বাড়ি তোমার? মালদাতে বাড়ি। আমার বাড়ি হচ্ছে আজিমগঞ্জের এখানে। আজিমগঞ্জ চেনো তো? এখানে এখানে কাজ করো নাকি? এই সাফ সাফের কাজ? আচ্ছা আচ্ছা, করো। তো দুজন ভাইকে পেয়ে গেলাম আমাদের এখান থেকেই। ভাই বলছে মালদাতে বাড়ি। তো আমার বাড়ি মালদার কাছাকাছি, মানে নবদ্বীপে, বেশি দূরে না, মালদা তো যাই আমি। তো ধীরে ধীরে যাচ্ছি বন্ধুরা স্টেশনের সামনে। আর এই যে এখানে একটা ভাজা পুরির দোকান আছে, গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, দেখি একটা সিঙ্গারা খাই দেখি। আন্টি ও সমোসা কিতনে কা है आंटी? समोसा रेडी नहीं है, टाइम लगेगा। ठीक है, मैं उधर 5 মিনিট লাগবে বলছে, 5 মিনিট মানে 10 মিনিট। ভাই দুটো যাচ্ছে, সামনে দেখা, সামনে দেখা, অ্যাক্সিডেন্ট করে ফেলবি এখন। আরে যে এটাকে কি বলে ভাই, এটাকে কি বলে? পানি ফল প্রচুর বিক্রি হচ্ছে এখানে, পানি ফল। এখানে মালা ধাগা যা যা দরকার, জামা কাপড়, দেখুন পানি ফল প্রচুর। এখানে পাপড়ের দোকান, পাপড় মশলা, ঠিক আছে। হচ্ছে একটা মার্কেট, মেডিসিনের দোকান, জামা কাপড়। এগুলো হচ্ছে কি, আচ্ছা মহিলাদের টিপ মেহেন্দি, এখানে ভাজাপুরির দোকান। তারপরে এই যে এখানে হচ্ছে মশলার দোকান। যাওয়ার সময় বাড়ির জন্য হলুদ নিয়ে যাবো, কাঁচা হলুদ বাড়ির জন্য। এখানে মশলার দোকান। মানে মার্কেটটা বেশ ভালোই বড়, বেশ ভালোই বড় মার্কেট। এখানে কলা, জুতো, জুতো।
এই হচ্ছে জয়নগর, এই হচ্ছে কাঁচা বাজার, এখানে ঘরের সামগ্রী। এটা হচ্ছে কাঁচা বাজার, এখানে ফলমূল, এই যে হচ্ছে গুড়। হ্যাঁ, দেখুন এটা হচ্ছে কাঁচা বাজার। এখানে দেখুন লঙ্কাগুলো দেখুন, কত মোটা মোটা লঙ্কা। এই লঙ্কাগুলোকে কি বলে, এগুলো ঝাল হয় না কি হয় জানি না। এ তিখা হ্যায় আঙ্কেল, তিখা হ্যায়। আচ্ছা, এগুলো ঝাল লঙ্কা। এই যে টমেটো, মটরশুঁটি, ছিম, বেগুন। বেগুন কিতনা রুপে কিলো হ্যাঁ আঙ্কেল? 60 রুপে কিলো, 60 রুপে কিলো। দেখুন এখানে মূলো, এই যে এখানে ফুলকপি, বাঁধাকপি, কত সুন্দর সুন্দর। দেখুন পুরো সবজি মার্কেট এটা, পুরো মূলোর ভারে সাইকেলে উল্টে গেছে। আর এই দেখুন এখানেও কত বড় বড় বেগুন, এখানেও কত বড় বড় বেগুন। বিহারে খুব টাটকা টাটকা সবজি পাওয়া যায়। এই দেখুন বাঁধাকপি আমাদের এখানে কত করে যাচ্ছে যায় না। ভাইয়া এ কিতনে কা ক্যাবেজ? 40 রুপে কিলো। আচ্ছা, এখানে 40 টাকা কেজি, আমাদের এখানে কত কেজি আমি জানি না। আর ফুলকপি আছে দেখুন, এখানে লঙ্কাগুলো বেশ মোটা মোটা। এই দেখুন এখানে তো মনে হচ্ছে পুরো পাইকারি ঢাল। এই দেখুন এটা হচ্ছে জয়নগরের পুরো পাইকারি মার্কেট, পুরো জয়নগরের সবজি মার্কেট পাইকারি। এই দেখুন, এই দেখুন ওল কচু, ওল, এখানে ওল, বিনস, তারপরে গাজর দেখুন, এই যে ধনিয়া পাতা, একদম দেশি ধনিয়া। তারপরে এই দেখুন শাক আলু, আদা, লেবু, প্রচুর সবজি এখানে, ভ্যারাইটিস রকমের সবজি, ভ্যারাইটিস রকমের সবজি। বাঁধাকপি হচ্ছে, ধনিয়া পাতা, মটরশুঁটি। এই দেখুন ফুলকপির একদম। हाँ, फूलगोभी कितने का है भैया? 50 रुपए किलो, किलो के हिसाब से बिकता है। अच्छा, हाँ नहीं नहीं, बस ऐसे ही पूछा। আচ্ছা, এখানে ফুলকপি কিলো হিসাবে বিক্রি হয়, আর আমাদের এখানে পিস হিসাবে বিক্রি হয়।
এই দেখুন ফুলকপির, এখানে পুরো ফুলকপিটাই বেশি। হচ্ছে জয়নগরের সবজি মার্কেট। বাহ, ঘোড়ার গাড়ি, এই হচ্ছে ঘোড়ার গাড়ি। আর এখানে কিন্তু জ্যাম লাগে প্রচন্ড, কি জন্য জ্যাম লেগেছে জানি না, জ্যাম লেগে গেছে প্রচন্ড, পুরো জ্যাম লেগে গেছে, পুরো জ্যাম। এই হচ্ছে ঘোড়ার গাড়ি, টকবক টকবক টকবক। তো ঘোরাঘুরি তো বন্ধুরা প্রচুর হলো, তো বন্ধুরা ঘোরাঘুরি তো প্রচুর হলো, এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। খুব খিদে লেগে গেছে আমার, প্রচন্ড খিদে লেগেছে। এখানে একটু ভালো দোকান দেখতে পাচ্ছি, এখান থেকে খাওয়া দাওয়া করবো কিছু সকালের জন্য। এখন 11টা মতো বাজতে চললো। এই দেখুন এখানে দোকান আছে, পুরি খাবো, পুরি, গরমা গরম পুরি। पूरी है ना भैया रेडी? खाना में क्या है फिर? पूरी है, पूरी क्या बोलते हैं उसको, छोला पूरी লাগাইয়ে এক প্লেট। তো বন্ধুরা এখানে খাওয়ার জন্য নিয়েছি এই যে ছোলা পুরি, আর এখানে দুটো পুরি আছে বড় বড় কিন্তু পাতলা, আমাদের এখানকার মতো অত মোটা না। আর এখানে লঙ্কা আছে, মশলা মির্চি বলে এটাকে। আর এখানে গাজরের কি এটা দেখি, গাজরের একটা চাটনির মতো, মানে কুচো পেঁয়াজ, এটা আবার কি বুঝতে পারলাম না, আলুর চাটনি। দেখি একটুখানি খেয়ে কিরকম। ওই জায়গাটা পেলে বেশ ভালো হতো, ওই জায়গাটা বসার, তো এখানে বসার জায়গা নেই। খেতে ভালো। যাই হোক এটা ফিনিশ করি, তারপর যাবো স্টেশনে।